এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে অসহায়, নর নারী শিশু, কতদিন এরা খায়নি।
কিজি সিন্ডিকেট বাসী কি ভাবছেন, কি এমন খাবার যেটার লেগে ছেলে গেলে এত কাটাকাটি করছে? আরে ভাই, আজকে আমরা চলে এসেছি মাত্র 40 টাকায়। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, মাত্র 40 টাকায় চাঁপাইয়ের বিখ্যাত বিফ কাবাব খাইতে। আর এই বিফ কাবাব খাইতে ভালো না খারাপ সবকিছুই জানতে পারবেন ভিডিওটা গোটাই দেখলে। তো যারা ভাবছেন যে খাইতে যাবেন তারা ভিডিওটা গোটাই দেখে যাবেন, না হলে কিন্তু বাঁশ খাবেন। তো চলেন শুনে আসি মামার বেচা কিনা কেমন হয় আর খাইতে কেমন বা কয় পিস করে কত টাকা দাম সবকিছুই জানা আসি, চলেন।
চাঁপাই নবাবগঞ্জের ভিতরে আমার 25 বছরের দোকান একটাই কটা।
পুরা চাঁপাই নবাবগঞ্জ চ্যালেঞ্জ, একটাও দোকান পাবেন না।
হ্যাঁ
দিনে কত কেজি সেল হয়?
5 কেজি।
5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, ভালো সেল, মানে রাত 9টা পর্যন্ত শেষ।
ভালোই সেল হয়। হ্যাঁ, শুরু করেন কয়টার দিকে?
শুরু করি 4:30 5টার দিকে। আর কোনো কর্মচারী নাই, আমরা 3 বাপ বেটা থাকি।
না, নিয়মিত খান এখানে?
নিয়মিত আসলে এখানে খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, খাইতে কেমন? ভালোই।
5টা পিসের দাম, এক শিকের দাম।
এক শিক কয় টাকা? 40 টাকা।
মাত্র।
তাহলে ভালো দেখে দেন।
আরে হেভি ভাবে দিচ্ছি।
ও
আপনি চরব টরব দিয়ে না মাংস দিয়ে।
না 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 না, চরম নাই।
তো এটা খাইতে কেমন ছিল আপনারা আগে কহি? খাইতে ভালোই ছিল, কিন্তু একেবারে মুখে দেওয়াই মাত্রই শেষ হয়ে গেছে, মনে হচ্ছে 5 বার দিন শেষ হয়ে গেছে। ছোটো ছোটো টুকরা, আর যদি আর একটু বেশি থাকতো তাহলে খাইয়া মজা পেতাম, ভালো লাগতো। তো যাই হোক, এটার সাথে শসা মশা পেঁয়াজ টিয়াজ মরিচ টরিচ সব কিছু দিয়েছে। তো আপনারা যারা খাইতে যাবেন, যদি যান যে মেলাই করে খাবো বা পেট ভরে খেয়ে আসবো এরকম কোনো জিনিস লয়, এটা খাওয়া অল্প একটা জিনিস। এই যে দেখছেন ছোট ছোট টুকরা, তো আপনারা যদি খাইতে চাহেন বা ভালোবাসেন তাহলে খাইতে যেতে পারেন। আর এটা লোকেশন হচ্ছে বাতেনখার মোড়ের যে ফকিরপাড়া গোরস্থান আছে ওইটার একেবারে দেওয়ালের সাথেই, মানে নিমতলা যাইতে লেগে যে মাঝখানে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।